এই বাদাঘাট বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষার্থে ইমন বেকারের উদ্যোগে মোহাম্মদ আবুল বাশার তিনটা ডাস্টবিন দিয়েছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, আবুল বাশারকে। আরও বাদাঘাট বড় বড় ব্যবসায়ীবৃন্দ আছেন বা উদ্যোক্তা আছেন, বাদাঘাট আশপাশের অনেকে উদ্যোক্তা আছেন, আপনারা বাদাঘাট বাজারের ময়লা আবর্জনা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায়, ডাস্টবিন যদি আপনাদের দেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব। আপনারা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো আপনারা ডাস্টবিনে হ্যাঁ ফেলবেন, আপনারা রোডের মধ্যে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না। এতে বাজারের পরিবেশ রক্ষা হয় না, এতে বাজারে পরিবেশ নষ্ট হয়। আপনার আমার সকলের দায়িত্ব বাজারের পরিবেশ রক্ষা করা, বুঝছেন? আপনাদেরকে অনুরোধ, আপনারা বাজারের পরিবেশ হ্যাঁ রক্ষা করবেন।
সবার প্রতি আমার সালাম। আজকে বাজার বাজারকে আমরা উন্নয়ন মডেল হিসেবে করতে চাইলে আপনাদের সহযোগিতা প্রয়োজন। তাই আমার এক প্রিয় ব্যবসায়ী, আমারই মামা ইমন বেকারির মালিক মোহাম্মদ আবুল বাদশা সাহেব, উনি আমাদেরকে তিনটা ডাস্টবিন দিয়েছেন। সবাই যদি এমন উদ্যোক্তা হয় তাহলে আমি মনে করি আমার এই বাজার বাজারকে বেশি দিন লাগবে না যে আমি মডেল বাজার হিসেবে পরিচিতি লাভ করাতে পারবো। তাই সবার সহযোগিতা প্রয়োজন, আর সবার সহযোগিতা না পেলে তো আমি একা কিছু করা সম্ভব না। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যেন এই কাজগুলিকে আরো আগায় নিতে পারি। আর ভালো কাজে অবশ্যই কিছু না কিছু তো বাধা আসবেই, এই বাধাগুলি পেরিয়ে আমাদেরকে কাজ করতে হবে।